বন্ধুরা দেখতেই পাচ্ছ শিম গাছ, কত সুন্দর শিম ধরেছে, আর মাচার উপরে বসে আছে।
ওই দেখো বন্ধুরা সিম, দেখো বন্ধুরা একটা সিম তুলবো।
দেখো মাচার উপর বসে আছে তিনজন। না শিম তুলতে হবে না, এই দেখো কত সুন্দর শিম গাছ, ঠিক আছে, দেখো কত সুন্দর শিম গাছ, দেখতেই পাচ্ছ।
ওই দেখো সিম, ওই যে সিম, ওই যে সিম।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শিম বাগানে চলে এসেছি এখন একটা ধাঁধা নিয়ে, ঠিক আছে। ওইদিকে যাই, এদিকে এদিকে আসো, এদিকে এদিকে আসো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন শিম বাগানে চলে এসেছি। এটা একটা শিম গাছ, ঠিক আছে। তো তিনজনকে ধাঁধার উত্তর দেওয়ার জন্য পেয়ে গেছি। আচ্ছা বলো তো দেখি কোন জিনিস গাছেও থাকে আর গানেও থাকে, বলো। এদিকে আসো সায়ন, এখানটায় দাঁড়াও, ওইখানটায়, এখানটায়। তো সমজিৎ ওইখানটায় যাও। বলো এমন কোন জিনিস গাছেও থাকে গানেও থাকে? বন্ধুরা দেখতে থাকো এরা পারে কিনা, আর যদি তোমরা পারো কমেন্টে লিখবে। কত সুন্দর একটা জায়গা, একটা মাচায় বসে আছি।
গাছেও থাকে।
কোন জিনিস গাছেও থাকে আবার গানেও থাকে? লাঠিটা রাখো, এই লাঠিটা রাখো।
হ্যাঁ রেখে দিয়েছি।
বলো সায়ন, বলো কি, বলো কোন জিনিস গাছেও থাকে আর গানেও থাকে?
আরে এইখানে ফল, ফল, মানুষ, মানুষ।
ফল। হ্যাঁ, কোন জিনিস গাছে থাকে আবার গানের মধ্যেও থাকে?
কুলু দাও, কুলু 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 কুলু, ফল, কুলু কুলু
গাছেও থাকে আবার গানের মধ্যেও থাকে।
কুলু কুলু, আরে ফল, কুলু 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 কুলু।
হ্যাঁ, ফল কেন? কুলু বলবো, সেই জিনিস দিয়ে ফুলুরি হয়,
ডাল, ডাল তো কি ডাল দিয়ে তো পুরিলে হয়।
গাছে থাকে, সেই গাছে আবার ভূতও থাকে। ভূত বলে কোনো জিনিস নেই।
হ্যাঁ নেই, সব আছে।
বলো,
বট গাছ,
সেই গাছের তলায় অনেকে ভিডিও করে, ভাইরাল গাছ।
আম গাছ, তাল গাছ, তাল গাছ, আরে ভাইরাল
তাল গাছ, তাল গাছ, তাল গাছ, তাল গাছ, তাল গাছ,
কি গাছ?
তাল গাছ, তাল
আম গাছ। কেন আম গাছ?
তাল গাছ,
গাছ।
যাও কুকুর যাও, চলে যাও।
এই যে আমরা, আমরা তো এক্ষুনি আম, হ্যাঁ আমরা তো এক্ষুনি তো আম গাছ, তাল গাছ, তাল গাছ।
কি আম গাছ? সায়ন কি গাছ? কেন তাল গাছ?
কারণ তাল তুই বললো ভাইরাল ওই গাছ, ওই গাছ।
কোন জিনিস গাছেও থাকে আবার গানেও থাকে?
ও তাল, তাল তো দিয়েই ফুরুলি হয়। ওই যে মানুষের তাল পড়লে বাড়িতে নিয়ে যায়, ওই যে আমরা তাল কুড়িয়ে বাড়িতে নিয়ে যাই, ওই যে ওইটা দিয়ে তালটাকে চিপে।
তাল কেন? তাল কেন? তো বন্ধুরা সঠিক আনসার দিয়েছে তাল গাছ, কারণ গানেও থাকে তাল আর হচ্ছে গাছেও থাকে তাল। তাহলে কি হবে বন্ধুরা? সঠিক উত্তর দিয়ে দিয়েছে তাল গাছ, গানেও থাকে আর গাছেও থাকে। তাহলে আমি কি বলেছিলাম, কোন জিনিস গাছে থাকে গানেও থাকে, তাহলে উত্তর কি হবে? তাল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জায়গা, পাশে আমবাগান আর শিম গাছ। তোমাদের দেখাচ্ছি একটু ভিডিওটা।
এরকম।
দেখো বন্ধুরা শিম গাছ,
হ্যাঁ, ভালো করে মাথাটা।
দেখো বন্ধুরা শিম গাছ দেখতেই পাচ্ছ, পুরোটাই শিম। দেখো শিম কেমন করে ধরে, দেখো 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 শিম দেখতে পেলে বন্ধুরা শিম।
এই যে এই যে বন্ধুরা সিম, এই যে বন্ধুরা।
আর এই যে শিম, শিম গাছের পাশে একটা মাচাতে তিনজন বসে আছে ধাঁধার উত্তর দেওয়ার জন্যে। কে কে? সমজিৎ, বিশ্বজিৎ আর কে?
সায়ন।
সায়ন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে, আমাদেরকে আমাদের ধাঁধার ভিডিওগুলো দেখবে।
টিপে দেবেন।
তাহলে প্রত্যেক দিন একটা একটা ধাঁধার ভিডিও আসবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ এ দেখো পাশে আম গাছ, আম গাছগুলো সব কেটে দিচ্ছে, জানি না কেন কাটছে। দেখতে পাচ্ছ এইদিকে। টাটা করে দাও বন্ধুদের, tata, bye bye.
Bye bye.
Next video দেখার জন্যে অপেক্ষা করো বন্ধুরা।
এই দেখ কতগুলো সিম হয়েছে।